বিচালি গরুকে খাওয়ান কে কে? একটু হাত তুলে দেখি। বিচালি সবাই হাত নামান। বিচালি কিনে খাওয়ান কে কে? কিনে খাওয়ান হাত তোলেন দেখি। কিনে খাওয়ান
কিনে খাওয়ানো হয়, বাড়ি থেকেও খাওয়ানো হয়।
সমস্যা নেই, কিনে খাওয়ালে হাত তুলবেন আপনি, বাড়িতে তো খাওয়াবেন সমস্যা নেই, কিনে খাওয়ালে হাত তুলবেন। বিচালি একটা গাভীকে দিনে বারো থেকে পনেরো আটি বিচালি দিয়েছেন কে কে হাত তোলেন? আচ্ছা, দশ থেকে বারো বা পনেরো আটি যারা যারা দিচ্ছেন হাত তুলবেন। ওকে, এবার আসছি। একটা আটি বিচালির দাম গড়ে কত টাকা করে? একটা আটি বিচালির দাম গড়ে কত? হ্যাঁ, ছয় টাকা। সমস্যা নাই, গড়ে ছয় টাকা। এগুলা নিয়ে পাঁচ টাকা ছয় টাকা বা ষাট টাকা, এটা কোনো বিষয় না, ছয় টাকায় ধরলাম। তাহলে আপনারা মিনিমাম কত দিচ্ছেন? দশটা দিচ্ছেন, কমন দশটা দিচ্ছেন। যারা দশটা দিচ্ছেন তারা কয় টাকার বিচালি দিচ্ছেন দিনে একটা গরুকে? ষাট টাকার বিচালি দিচ্ছেন। রাকিবুল ভাই বেশি দিচ্ছেন, কম দিচ্ছেন। কেউ আছেন এখানে চোদ্দটা বিচালি দিচ্ছেন? চোদ্দ আটি পনেরোটা দেয়, দেখছেন? পাওয়া গেছে, ভদ্রমহিলা পাওয়া গেছে, সমস্যা নাই বলতেছি, এটা নিয়ে আমার কথা।
বড় গরু তো দশ টাকায় না।
উনি পনেরোটা দেয়, তার মানে ছয় পনেরো কত? নব্বই টাকা। একটা গরুর পিছনে শুধু বিচালি খরচই প্রতিদিন কত? নব্বই টাকা। আমাদের মার্কার নাই তো এখানে, আছে? নাই। কেউ না বুঝলে বলবেন, কেউ রাগ করবেন না আমার সাথে। বিচালি দিচ্ছে নব্বই টাকা, ঠিক আছে? আপনারা অন্য যারা আছেন তারা হয়তো বা কেউ কেউ দিচ্ছেন সত্তর পঁচাত্তর টাকা, কথা ঠিক আছে তো? ওকে, ভালো কথা। দানাদার খাবার যা যা দেন তাই বলবেন, বলেন কি কি দানাদার খাবার দেন?
আমি ভুসি দিই আর ভুট্টা দিই, আর খোল আর কিছু দিই।
ভুসি কত কেজি ভুসি পায় আনুমানিক?
ও আপনার দিন তিন কেজি ভুসি যায় দুবার।
দাঁড়ান, দুবারে তিন কেজি। দেখেন ভুসি, ঠিক আছে? ভুসি মানে গমের ভুসি দিচ্ছি, তাই তো?
হ্যাঁ
গম ভুসি তিন কেজি, তাই তো?
হ্যাঁ,
তিন কেজি দাম কত আনুমানিক? তিন কেজি গুলো কত করে
বস্তা ধরে আমি কেনে আমাদের।
বস্তা? তা তো বস্তার দাম জানেন আপনারা হ্যাঁ, সাড়ে চোদ্দশো টাকা।
হ্যাঁ, সাড়ে পনেরোশো টাকা করে নিচ্ছে, সাড়ে চোদ্দশো টাকা। সাড়ে
কয় কেজি থাকে?
পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি। পঁয়ত্রিশ,
একচল্লিশ টাকা বিয়াল্লিশ পয়সা, একচল্লিশ দশমিক বিয়াল্লিশ,
হ্যাঁ বিয়াল্লিশ, বিয়াল্লিশ টাকা ধরেন, কারণ আরো খরচ টরচ আছে, আসতে খরচ আছে। তাহলে তিন গুণন বিয়াল্লিশ কত?
বিয়াল্লিশ গুণ আছে তিন, একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশ টাকা। আচ্ছা, আর কি দেন?
আর ভুট্টা দেয়।
ভুট্টা।
হ্যাঁ,
ভুট্টা কতটুকু দেন?
এক কেজি দিন।
এক কেজি। এক কেজি ভুট্টা কত? পঁয়ত্রিশ টাকা ধরেন,
না, আপনার আটত্রিশ টাকা মতন পড়ে, পঁয়ত্রিশ আটত্রিশ পড়ে।
আটত্রিশ টাকা। ওকে, ভালো কথা, সমস্যা নাই। আর কি দেন?
আর আপনার খোল দিই।
খোল। কি খোল?
আপনার শরীর বস্তা দাম কেনেন তো, এক এক বস্তা সরিষা ওই এক কেজি দিন।
সরিষা খোল। কয় কেজি দেন? এক কেজি। কত হবে? পঞ্চাশ টাকা ধরি। সরিষা খোল নব্বই, একশো ছাব্বিশ, আটত্রিশ, পঞ্চাশ, তিনশো চার। আর কোনো কিছু দিচ্ছেন না?
না না, আর কোনো বাড়তি খাবার দেয়নি।
আর খুদের ভাত বা কি কোনো কিছু দিচ্ছেন না?
না, খুদের দেয়নি পালান।
গাভীটা থেকে দুধ কতটুকু পাচ্ছেন
আমি একটার পাচ্ছি আপনার দশ কেজি,
আপনি? আপনি যেটা হিসাবটা দিলেন সেটা বলেন কতটুকু পাচ্ছেন?
ওটা পাচ্ছি দশ কেজি এগারো কেজি বাচ্চা খায়।
ওকে, দশ থেকে এগারো। আচ্ছা আমি সাড়ে দশে ধরি, দশ এবং এগারো দুটাকে ভাগ করলাম, সাড়ে দশ, সাড়ে দশ কেজি বা সাড়ে দশ লিটার, হ্যাঁ লিটারে ধরি।
স্বামী
আচ্ছা দুধের দাম কত পাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ গুণন সাড়ে দশ দেন কত?
চারশো বাহাত্তর।
চারশো বাহাত্তর।
বাহাত্তর।
এবার আসেন, এই যে উনি সাড়ে দশ কেজি দুধ পাচ্ছে, আপনাকে এবার প্রশ্ন করি, বাছুরের বয়স কত এখন ওই গাভীটা?
তিন মাস
তিন মাস। উনি কিন্তু তিন মাস মানে একটা গাভী তার প্রথম বিয়ানে যে দুধটা দেয় বা একটা বিয়ানে যে দুধটা দেয়, একশো দিনে তার অর্ধেক দুধ দেয়, একশো দিনে অর্ধেক। বাকি যে দুশো দিন দুধ দেয় কিছু কিছু গাভী, এই দুশো দিনে আর অর্ধেক দেয়, বুঝতে পারছেন? তার মানে ওনার গাভীটা এখন ধরো সাড়ে দশ কেজি দুধ আর একটু পরে যখন পাঁচ ছয় মাস বয়স হয়ে যাবে তখন কিন্তু এই গাভীটার দুধ চলে আসবে ছয় সাত কেজি। মানেন কিনা এটা বলেন? মানে হ্যাঁ মানে তার মানে গড়ে আমি তিনশো পঁয়ষট্টি দিন সে তো দুধ দিবে না, তিনশো দিনও হয়তো বা দুধ দেবে না কিন্তু, ঠিক আছে?
দেয় না।
গড়ে কিন্তু ও দুধ দিবে। আমি যদি বলি আপনি গড় যদি ধরেন তাহলে ধরেন তিনশো দিনে আপনি সাত কেজি করে হয়তো আট কেজি করে পাবেন, আট কেজি করে পাতে পারেন। কথা ঠিক আছে কিনা? তাহলে আট কেজি হিসেব করেন, আট গুণন
পঁয়তাল্লিশ। তিনশো ষাট।
পঁয়তাল্লিশ, তিনশো ষাট টাকা, ঠিক আছে? তিনশো,
হ্যাঁ, আট কেজি কিন্তু ধরা যায় না, আট কেজি ধরা যায় না।
হ্যাঁ ধন্যবাদ। কত ধরা যাবে?
ছয় তিন সাত।
গাভী পাঁচ ছ কেজি ছয় কেজি এরকম।
সাত কেজি, সাত কেজি দুধ কিলো পঁয়তাল্লিশ, হিসাব করেন।
সাত।
হ্যাঁ
সাত গুণ পঁয়তাল্লিশ
তিনশো পনেরো।
তিনশো পনেরো।
ওকে, এবার আসেন, তারপরও এই তিনশো পনেরো, তাই তো? তিনশো পনেরো গুণন কয়দিন দুধ দিবে এটা? এরকম কয়দিন দুধ দিবে বা মাস বলেন, কয় মাস?
আপনার সাত আট মাস পাওয়া
হ্যাঁ আট মাসই ধরি, আট মাস গুণন তিরিশ দেন, তিনশো পনেরো গুণন তিরিশ, হ্যাঁ
সাত আট মাস
গাভীর ডেলি।
না দেয় দেয় আট মাস দেয়, সাত আট মাস গাভী দেয়, পাঁচ মাস পর্যন্ত
তিনশো পনেরো গুণ তিরিশ
তিনশো পনেরো গুণন তিরিশ গুণন আট,
নয় হাজার ও গুণ আট
পঁচাত্তর হাজার ছয়শো।
ছয়শো।
আমি যদি ধরি যে এই টাকাটা সে দুধ পাচ্ছে, কতদিনে পাচ্ছে?
পঁচাত্তর হাজার ছয়শো।
তিনশো পঁয়ষট্টি দিনে পাচ্ছে। কতদিনে পাচ্ছে?
তিনশো পঁয়ষট্টি।
তিনশো পঁয়ষট্টি দিনে। আচ্ছা, আপনি যে খাবারের একটা খরচ দিচ্ছেন, আপনার গাভীটা যখন দুধ কমে যাবে তখন কি একই খাবার না একটু কমে দেন?
তা ওই একই খাবার দেয়।
চার
খাবার একই, যখন দুধ দিবে না সে
হ্যাঁ, বাচ্চা প্রজনন করালে বাচ্চা পেটে থাকে, এই জন্য একই খাবার দেয়।
মোটামুটি একই খাবার যায়। ওকে, ভালো কথা। তাহলে তিনশো চার, দেখেন তিনশো চার গুণন তিনশো পঁয়ষট্টি, তাহলে
তিনশো চার। তিনশো চার গুণ তিনশো পঁয়ষট্টি।
তিনশো পঁয়ষট্টি, হ্যাঁ একশো
এক লাখ দশ হাজার নয়শো ষাট।
নয়শো ষাট, নয়শো ষাট, ঠিক আছে।
জি,
এবার আসুন আপনারা একটা জিনিসটা দেখেন, এখনো উনি কিন্তু ওনার শ্রম ধরে নাই, ওনার নিজের শ্রম ট্রম কিচ্ছু ধরে নাই।
মাইনাস পঁচাত্তর হাজার ছয়শো
ওটা তো
তাহলে মাইনাসে কত থাকতেছে দেখেন, পঁচাত্তর হাজার ছয়শো, তাহলে কত থাকতেছে?
ছয়শো
পঁয়ত্রিশ হাজার টাকা। একটা গাভী থেকে সে মাইনাসে থাকতেছে পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট টাকা।
পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট ষাট।
তাহলে এই যে দেখেন, এবার আপনাদের কথা বলি, আপনাদের মধ্যে এমনও ভদ্রলোক বা ভদ্র মহিলা আছেন, আপা বা দিদিরা আছেন, যারা দেখবেন যে সংসারে তিন বেলা খাবারের ঠিক মতো টাকা নেই, তারপরও বিচালিটা কিনতেছেন মানুষকে ধার করে হলেও। কথা ঠিক আছে না নাই? ঠিক আছে। তাহলে এখানে আমরা কি বুঝলাম যে এটা হচ্ছে তার খরচ যাচ্ছে এই এক লাখ দশ হাজার নয়শো ষাট টাকা বা এক লাখ দশ হাজারই ধরেন, আর উনি পাচ্ছে কত বছর শেষে? পঁচাত্তর হাজার ছয়শো। একটা গাভী থেকে ঘাটতি কত? পঁয়ত্রিশ হাজার। তাহলে এরকম যদি তার পাঁচটা গাভী থাকে, তাহলে উনি কি আসলে সামনের দিকে আগাবে না পিছনের দিকে? হ্যাঁ, আচ্ছা এখন দেখেন,
ওই যে লোক বাচ্চাটা থাকে।
এখন কি এখান থেকে দুধ এক কেজি দুধ তৈরি করতে কত টাকা খরচ সেটা কি বার বের করা যায়? গেছে গেছে কিন্তু ইজি। তাহলে আমার কথা বলার এখানে মূল উদ্দেশ্য, উনি দেখেন বিচালি দিচ্ছে নব্বই টাকা। এবার আসুন আপনাদের আমি কিছু জিনিস একটু বলি আর কি। আজকে এগুলো বলার কথা না, তারপরেও আমি একটু বলতেছি।
ভিতরে ভিতরে একটু বলবো, ওই যে বিশালি যাচ্ছে নব্বই টাকা, উনি বলিছে যে যখন ঘাস হয় তখন ঘাস দেয়, যখন বিচুলি, এখন তো ঘাস সবার ঘাস দিয়েছে।
হ্যাঁ
আমি বিচুলি মনে করেন দশ আটি দেয়, যখন ঘাস এনতে দুই মাস পরে ঘাস দেবো, মাত্র বিচুলি দেবো দুই আটি এক আটি, তখন তো আমার বিচুলির টাকা
ঠিক আছে, ধন্যবাদ, আমি শুনতেছি। আচ্ছা আপনার আপনি আপনি কথা বলেন। আপনার এখন দিচ্ছেন বিচালি পনেরো আটি। আচ্ছা, যখন ঘাস হবে তখন কয় আটি হবে বিচালি? কয় আটি দেবে?
আপনার দুপুরবেলায় ঘাস দেয় আর দুবার বিচুলি দেয়, দশ আটি বিচুলি খাই আর একবার।
যখন ঘাস থাকবে তখন তো দশ আটি বিচালি দেবে। কথা বুঝছেন? শুনছেন? দশ আটি, দশ আটি মানে এখানে তো ষাট ষাট টাকা আসছে। কত টাকা আসতেছে? উনি বলছে ওনার ষাট টাকা বিচালি সবসময় লাগতেছে। ষাট টাকা বিচালিটা সবসময় কিন্তু ওনার লাগতেছে। আচ্ছা, এই এবার দেখেন আমার প্রশ্নটা দেখেন, আমার প্রশ্নটা হচ্ছে যে দেখেন শোনেন, আচ্ছা আমরা একটু তাড়াতাড়ি শেষ করবো তো, আবার ওই দল গঠন করতে হবে, এই জন্য আপনারা একটু সহায়তা করেন। সেটা হচ্ছে আপনাদের আমি বলি, উনি যে খাবারগুলো দেয় দেখেন, বিষয়টা হচ্ছে যে সবচেয়ে পুষ্টি মান সমৃদ্ধ খাবার কোনটা কেউ কি জানেন? সয়াবিন খোল। আপনারা কেউ জানেন? আচ্ছা, যদি জানেন তাহলে আজ থেকে আপনাদের সয়াবিন খোলটা খাওয়াতে হবে। কত পুষ্টিমান আছে সয়াবিন খোলে সেটা একটু দেখেন।